এই যুবশক্তি শক্তিকে আপনাদের একটা প্রজন্মকে তৈরি করতে হবে আপনাদের বুঝতে হবে আপনারা যে ইমানি দায়িত্বটা পাইছেন মানে এইটা যুগে যুগে কিন্তু খুবই ভাগ্যবানরা পায় যে একটা প্রজন্মকে আপনি নেতৃত্ব দিবেন একটা প্রজন্ম

যুব শব্দটাকে জনগণের মাঝে নতুন করে হাজির করতে কি পারবে ইনশাল্লাহ আমাদের সেই ভরসা আছে গতকাল দশই আগস্ট গাজায় শহীদ হইলেন আমার হচ্ছে আনাস ভাই আমরা দেখছিলাম জুলাইয়ে শহীদ হয়েছিলেন আমাদের আনাস ভাই সেই আমাদের যে আনাস ভাই এই বাংলার আনাস ভাই যে বার্তা লিখে গেছিলেন চিঠি আপনারা আমাদের ওই গাজার আনাস ভাইয়ের শেষ বার্তা দেখলেও দেখবেন তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে চেতনা সেটা রক্ষা করতে চাইছেন তারা তাদের ভূমিকে আধিপত্যবাদ মুক্ত করতে চাইছেন সেই চেতনা সেই আকাঙ্ক্ষা আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে আমাদের মনে রাখতে হবে আমাদের ভাইরা শহীদ হইছেন আমরা আসি আমরা কেন আসি এই শহীদের দায় আমাদের কাঁধের উপর আমাদের এই বার্তা নিয়ে আমাদের আগায় যাইতে হবে আমাদের আমরা কেন আসি এটা আমাদের ভালো মতো অনুভব করা লাগবে আমাদের এটা উপলব্ধি করা লাগবে আমরা হইতেছে আপনারা যখন যাবেন আপনাদের এই যুবর কাজ হইতেছে ধরেন এই ঢাকা শহরের জেন জিটার চেতনা জেন জিটার আকাঙ্ক্ষা যেমন আপনার ধারণ করা লাগবে তেমনি আপনার ধারণ করা লাগবে গ্রামের মধ্যে বসবাস করা ধরেন বয়োজ্যেষ্ঠ ওই বাঙালি মুসলমান নারী কি চায় আপনাদের ধারণ আপনি আপনি দেখবেন একটা গ্রামে একটা বাঙালি মুসলমান নারীর যে আপনার ত্যাগ তার যে তিরীক্ষা সেই ত্যাগ মিলে যাই হইতেছে আপনার একটা দরিদ্র হরিজন একটা ভাইয়ের সাথে একটা বোনের সাথে তারা সবাই হচ্ছে এখানে মুসলুম তাদের হইতেছে কাউকেই তার মানবিক মর্যাদা দেওয়া হয় নাই কাউকেই তার নাগরিক মর্যাদা দেওয়া হয় নাই আপনাদের যুবশক্তিকে এখানে পাথেও হইতে হবে আপনাদের যুবশক্তিদের যুবশক্তিকে হইতে হবে ভালো রাজনীতিবিদদের আতুর ঘর আপনারা কি পারবেন এই ভবিষ্যৎ বাংলাদেশকে ভবিষ্যৎ রাজনীতিবিদদের আতুর ঘর উপহার দিতে ইনশাআল্লাহ আপনারা পারবেন আরেকটা কথা বলে আমি শেষ করি এই সরকারের কাছ থেকে ছিল অনেক আকাঙ্ক্ষা আমরা চাইছিলাম যে আমার এই সরকার আমাদের বিচার দিবে এই সরকার আমাদের মৌলিক সংস্কারের একটা পথ দেখাবে এই সরকার আমাদের দিবে নির্বাচন আমরা দেখলাম তারা শুধু নির্বাচনটা নিয়ে শুরু করছে তোর জোর তাদের নির্বাচন নিয়ে অনেক চিন্তা অনেক তাদের তারিখ দিতে হবে কিন্তু সরকারের বিচারে কোন লক্ষণ দেখি না এই সরকার

দেশকে নেতৃত্ব দেওয়ার যে আকাঙ্ক্ষা সেটা নিয়ে যিনি বাংলাদেশে চলে আসছেন বাংলাদেশের তরুণদের রাজনীতি করার জন্য তরুণদের নিয়ে রাজনীতি করার জন্য তাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার জারাকে আজকে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য জাতীয় যুব শক্তিকে অনেক অভিনন্দন আন্তর্জাতিক যুব আন্তর্জাতিক যুব দিবসে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আজকের অনুষ্ঠানের একটা খুব সুন্দর দিক হচ্ছে অনেকগুলো রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে আছেন একসাথে তারা যুবকদের স্বপ্ন সম্ভাবনার কথা বলছে এবং আমরা এমন রাজনৈতিক সংস্কৃতি চাই যেখানে বিভিন্ন মতের বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিরা একসাথে আলোচনা করবেন কথা বলবেন একটা সৌহার্দ্যের রাজনৈতিক সংস্কৃতি তৈরি হবে আমরা আর পূর্বের সহিংসতার